আছে।
আমরা কি করব আজকে? উল্টো চোখ। আজকে আমরা কি মেকআপ করব বলো তো?
উল্টো চোখ।
উল্টো চোখ করব?
উল্টো মুখ।
উল্টো মুখ না, আজকে ওটা হবে না, আজকে সোজা চোখ সোজা মুখের মেকআপ করব।
উল্টো মুখ।
শীতের দিনে এই রোদটা কি ভালো লাগে, একদম মিষ্টি রোদ।
চলো
Hello everyone, welcome to my channel. তোমরা হয়তো সবাই ভাবছো যে গরমের দিনে আবার সোয়েটার টোয়েটার পরে কি করে ভিডিও করছে, আর শীতের কথাই বা কেন বলছে। আসলে ব্যাপারটা হলো, এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা, কিন্তু এডিট করা হচ্ছিল না দেখে ছাড়তে পারছিলাম না। তো ফাইনালি এডিট করে তোমাদের সামনে আজকে ভিডিওটা নিয়ে এলাম। আজকে বৌমনি আমার উপরে একটা ক্রিয়েটিভ লুক করতে চলেছে। দেখা যাক কী লুক করে, সেটা ক্রমশ প্রকাশ্য তোমরা দেখতেই পাবে। আর এইরকম লুক এই ফার্স্ট টাইম আমি আমার উপরে মানে ট্রাই করছি, বলতে বৌমনি ট্রাই করছে আমার উপরে আর কি। আর আমরা ছাদে চলে এসেছি এই টাইমটায়, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা এখনও পুরোপুরি হয়নি, তবে সন্ধ্যা হবে হবে এরকম একটা ব্যাপার। সূর্যি মামার আলো এখনও আছে, তো সেই আলোতেই আমরা মেকআপটা করছি। আর সবারই তো জানা আছে কম বেশি যে সূর্যি মামার আলোর কাছে কোনো রিং লাইটের আলো কাজ করে না, তাই আমরা উপরে চলে এসেছি। আর এই মেকআপটা দেখে না নিজেরাই হেসে লুটিপুটি খাচ্ছিলাম। নর্মাল মেকআপ লুক তো আমরা সবাই কম বেশি করে থাকি, তাই মাঝে মধ্যে আমার মনে হয় একটু ক্রিয়েটিভ লুকও ট্রাই করা দরকার। আর আজকের লুকটার জন্য তো মানে আমি ভীষণভাবে এক্সাইটেড যে ফাইনাল লুকটা কেমন আসবে। আর সামনেই আয়না সেট করেছি, বারবার করে নিজেকে দেখছি যে কেমন লাগছে দেখতে, ভূতনির মতো লাগছে না পেতনির মতো লাগছে, সেটা তো ফাইনাল রেজাল্টের ওপর ডিপেন্ড করছে যে আদেও আমাকে কেমন লাগবে দেখতে। তবে এখনও পর্যন্ত যা রেজাল্ট এসে তাতে আমাকে নাগিনের মতোই দেখতে লাগছে, কি তাই না? নাগিন নাগিন দেখতে লাগছে না? চুপচাপ বসে আছি, বৌমনি মেকআপ করছে, বেশ ভালোই লাগছে। এই ভালো লাগাটাই একটা সময় খারাপ লাগায় পরিণত হবে। কখন জানো তো? যখন মেকআপটা রিমুভ করতে হবে। রিমুভ করার সময় যে কী পরিমাণে বিরক্ত লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। সব থেকে বিরক্ত লাগে যেটা হলো আই মেকআপ রিমুভ করার সময়, খুব অসহ্য লাগে আমার ওইটা। বাইরের কান্ট্রিগুলোতে যেমন হ্যালোউইন পার্টি হয়, ঠিক এই টাইপের লুকগুলো কিন্তু হয়, তো আমাকেও কিন্তু আজকে ঠিক সেরকমই লাগছে। ওপরে বসে বসে মেকআপ করছি আর চারিদিকে পাখির আওয়াজ এত ভালো লাগছে, মানে কিচির মিচির ডাকাডাকি করেই চলেছে, দারুণ লাগছে। দেখো আমার মেকআপ করিয়ে নিজেই হেসে লুটোপুটি খাচ্ছে বৌমনি, তার মানে কি বিকট সাজিয়েছে দেখো তো, পুরো একদম ভূতনি পেতনি নাগিন যা বলো সমস্তটাই পুরো একদম মিক্সড হয়ে গেছে আর কি।
করতে পারছি না। তোমাকে দেখা যাচ্ছে ভিডিও বানাবো।
শুনলে তো কি দারুণ পাখির ডাকের আওয়াজটা, দারুণ লাগছিল শুনতে। আর সূর্যি মামা আবার আলো দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই একটু তাড়াতাড়ি করে করতে হচ্ছে, তা না হলে আবার নিচে রুমে গিয়ে এই মেকআপটা কমপ্লিট করতে হবে। তো আমরা সেটা চাইছি না, আমরা ওপর থেকে কমপ্লিট করে যাব। যতই মানে যেটুকুই আলো দেবে সূর্যি মামা সেটুকুতেই আমরা কমপ্লিট করব।
কি সেজেছি মাইরি।
আসে ছাদে উঠে টানাটানি না, পড়ে যাবে, পড়ে
সারা আর বোবো খেলা করতে করতে ওপরে চলে এসছে, আর সারার রিয়াকশানটা তো তোমরা শুনতেই পেলে। ওর একটু অবাকই লাগছিল যে এটা আবার কি লুক, মানে এটা আদেও আমার মাম্মা তো নাকি অন্য কেউ।
ঠিক আছে না? তুমি তোমার কাজ হয়েছে বললাম না।
আসলে আইল্যাশটা না একটু উল্টোপাল্টা লাগানো হয়ে গেছিলো, ওপরে বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে, ঠিকঠাক দেখা যাচ্ছিল না, ওই জন্যই উল্টোপাল্টা হয়ে গেছিলো। তারপর যাই হোক ঠিকঠাক করেছি। আর ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে রুমে এসে শেয়ার করলাম, কারণ ছাদে আর সম্ভব হচ্ছিল না, কিছু বোঝাও যেত না। আর চুলটাও দেখো ওপরে একটুখানি এরকম পনিটেল মতো বেঁধে নিয়েছি। অ্যাকচুয়ালি নিজেকে না মানে এই ফাইনাল লুকে দেখে নিজেরই ভয় লাগছিল যে এটা আদেও আমি তো, আর সারা আর বোবো কেন ভয় পাবে না বলো তো। আর বৌমনি আবার বলছিল একটু দাঁতটা বার করো তো দেখি দাঁত বার করে কেমন লাগে। তা দেখলাম না দাঁত বার করে খুব একটা বেশি ভালো লাগছে না, মুখটা বন্ধ থাকলেই বেশি ভুতুরে ভুতুরে ব্যাপারটা লাগছে। তাও এখনও পর্যন্ত সারাকে আর বোবোকে আমার এই ফাইনাল লুকটা দেখায়নি, ওরা তো ওইটুকু লুক দেখেই চিৎকার টিৎকার করে নিচে চলে গেছে। আর আমরা আছি ওপরের রুমে, ওপরের রুমে একটু শুটটুট করি তারপর নিচে যাব। আর আমার মায়ের রিয়াকশানটাও দেখবো যে আমাকে দেখে মায়েরই কি রিয়াকশান হয়, আর সারা বোবো তো আছেই। তবে যাই হোক না কেন বৌমনি কিন্তু দারুণ মেকআপ করেছে, পুরো একদম ফাটিয়ে দিয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই। এই লুকটা কিন্তু মানে ফোন দেখেই বৌমনিকে বলেছিলাম যে বৌমনি এই লুকটা ক্রিয়েট করবে তুমি আমার ওপরে, তো বৌমনি কিন্তু সেম ক্রিয়েট করেছে, সেম মানে একটু এদিক ওদিক হয়নি, জাস্ট দারুণ করেছে। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। তো চুলটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। আসলে যে কোনো মেকআপ লুক ক্রিয়েট করতেই কিন্তু প্রচুর সময় লাগে, আমরা তো একটুখানি সময়ের মধ্যে তোমাদেরকে সেটা দেখাই, কিন্তু প্রচুর সময় লাগে। বৌমনির অনেকটা সময় লেগেছে এবং অনেকটা কষ্ট হয়ে গেছে। যাই হোক ফাইনাল লুকটা যখন এরকম এসছে তখন কিন্তু সমস্ত কষ্টই মুছে গেছে, বেশ ভালো লেগেছে। বৌমনিরও খুব ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে।
তো যাই হোক, আজকের আমার এই ক্রিয়েটিভ লুকটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।